আজ আমরা দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্বের কিছু পাখির নাম আছে দুশো কুড়ি পেজে, তো সেই পাখির নামগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো চলো শুরু করি। তো এখানে বলেছে দেখো, এসো পাখি নিয়ে শব্দ জানি। তোমরা এখানে একটা পাখি দেখতে পাচ্ছ, তো এখানে পাখি নিয়ে কিছু শব্দ আছে দিয়েছে। দেখো ডানা, ডয়াকা দন্তনয়াকা ডানা। ডানা মানে কি জানো? পাখির ডানা থাকে। কিচির মিচির, কিচির মিচির মানে কি? পাখি কিচির মিচির করে ডাকে। পারাবত, পারাবত মানে হচ্ছে কি পায়রা। বাবুই, বয়াকার বর্ষুকার হর্ষই, বাবুই, বাবুই মানে হচ্ছে বাবুই পাখি। চ দন্তনয় দ দন্তনয়াকার চন্দনা, চন্দনা মানে হচ্ছে চন্দনা একটা পাখির নাম। তারপর দিয়েছে দেখো নীলকণ্ঠ, দন্তন দীর্ঘইকার ল ক মূর্ধন্য কণ্ঠ, তাহলে নীলকণ্ঠ মানে হচ্ছে কি নীলকণ্ঠ একটা পাখি। তারপর দিয়েছে কাঠঠোকরা, কাঠঠোকরাও একটা পাখি। তারপর দিয়েছে নীড়, দন্তন দীর্ঘইকার দশ নর নীড়, নীড় মানে হচ্ছে কি পাখির বাসাকে নীড় বলা হয়। এবার দেখো কাক, কাক হচ্ছে একটা পাখির নাম। ফাঁদ, ফাঁদ মানে কি যে ফাঁদ পাতা হয় পাখিকে ধরার জন্য, তো সেইটাকে ফাঁদ বলে। এবার হচ্ছে মৌটুসি, মৌটুসিও একটা পাখির নাম। তারপর হচ্ছে পাপিয়া, পাপিয়াও একটা পাখির নাম। শঙ্খচিল, শঙ্খচিলও একটা পাখির নাম। রাজহাঁস, রাজহাঁসও একটা কি পাখির নাম। আচ্ছা কাকলি, কাকলি কথার অর্থ কি পাখির ডাককে কাকলি বলা হয়। পায়রা, পায়রা জানো। কপোত, কপোত মানেও পাখির একটি পাখির নাম। তারপরে আছে দেখো চন্দনা, চন্দনাও একটি পাখির নাম। কোকিল, কোকিলও একটি পাখির নাম। তারপরে আছে সারস, সারসও একটা পাখির নাম। বনমোরগ, বনমোরগ হচ্ছে কি একটা পাখির নাম। তারপরে দেখো কুজন, কুজন মানে হচ্ছে পাখির ডাককে কুজন বলা হয়। তারপরে আছে দাঁড়কাক, দাঁড়কাক মানেও একটা পাখি। হুতোম পেঁচা, হুতোম পেঁচা মানেও একটা পাখি। তারপর হচ্ছে বকম বকম, অর্থাৎ পায়রা বকম বকম করে ডাকে, তো পায়রা ডাককে কি বলা হয়? বকম বকম। শকুন, শকুনও একটা পাখি। টুনটুনি, টুনটুনিও একটা হচ্ছে কি পাখির নাম। তারপর হচ্ছে পক্ষ, পক্ষ মানে হচ্ছে কি পাখির যে পাখনাটাকে কি বলা হয়? পক্ষ বা ডানাটাকে। তো আশা করি বুঝতে পারলে পাখির বিভিন্ন অংশগুলো এবং বিভিন্ন পাখির বিভিন্ন নামগুলো। নেক্সট কি দিয়েছে দেখো, পাখি আর পাখির ডাক মেলাই। এখানে কিছু পাখির নাম দিয়েছে, বলেছে ময়ূরের ডাক, পায়রার ডাক, কোকিলের ডাক, অর্থাৎ ময়ূর, পায়রা, কোকিল এরা কেমন করে ডাকে। তাহলে কি ময়ূর, ময়ূরের ডাক হচ্ছে কি ময়ূরের ডাক হচ্ছে কেকা। তারপর আছে পায়রা, পায়রার ডাক হচ্ছে কি বকম বকম। তারপর কোকিল, কোকিলের ডাক হচ্ছে কি কুহু। তো আশা করি বুঝতে পারলে যে কোন পাখি কেমন করে ডাকে। তিন নম্বরে কি বলেছে দেখো, এলোমেলো শব্দ সাজিয়ে অর্থপূর্ণ বাক্য লিখি। তাহলে এক নম্বরে কি দিয়েছে, দেখতে বাসা বাবুই পাখির সুন্দর। তাহলে এটা সাজালে কি হয়ে যাবে যে বাবুই পাখির বাসা বাবুই পাখির বাসা দেখতে সুন্দর। নেক্সট কি দিয়েছে দেখো, দু নম্বরে দিয়েছে মোরগ ভোর তার স্বরে হলে ডাকে। তাহলে কি হয়, এটা কি লিখবো, মোরগ ভোর হলে তারস্বরে ডাকে। তাহলে কি মোরগ ভোর হলে তারস্বরে ডাকে, অর্থাৎ মোরগ যে ডাকে সকাল সকাল, তো সেই মোরগের ডাকটাকেই বলা হয়েছে। এবার দেখো সবুজ টিয়া বনে শ্যামল ওড়ে। তাহলে কি উত্তর লিখবো এখানে, শ্যামল বনে, অর্থাৎ শ্যামল কথা হচ্ছে সবুজ, শ্যামল কথার হচ্ছে অর্থ হচ্ছে কি প্রকৃতিটা খুব সুন্দর। হুম, তো শ্যামল বনে, তাহলে কি হয়ে যাবে, শ্যামল বনে সবুজ টিয়া ওড়ে, শ্যামল বনে সবুজ টিয়া ওড়ে। ঘুলঘুলিতে চড়া চড়ুইয়ের অট্টালিকার বাসা। তাহলে কি হবে এটা, অট্টালিকার, অ টয় টয় আকার, অট্টালিকার ঘুলঘুলিতে চড়ুইয়ের বাসা, চড়ুইয়ের বাসা। নেক্সট কি দিয়েছে দেখো, শালিক রান্নাঘরে ঝগড়া তিনটে করে চালে। তাহলে এটা সাজালে কি হবে দেখো উত্তর, তাহলে লিখবো তিনটি শালিক, শালিক, তাহলে কি লিখবো ঝগড়া করে রান্না ঘরের চালে।
নেক্সট দেখো ছ নম্বরে কি বলেছে, মেলেছে বক ডানা শুভ্র। তাহলে এটা উত্তর কি লিখবো? বক শুভ্র অর্থাৎ সাদা, শুভ্র ডানা মেলেছে। তাহলে কি হয়ে যাবে? বক শুভ্র ডানা মেলেছে। তো আশা করি বুঝতে পারলে। এবারে দিয়েছে দেখো কোন পাখির গায়ের রং কেমন তা লিখি। তাহলে হাঁস, হাঁসের গায়ের রং কি হয় জানো? হাঁসের গায়ের রং সাদা হয়, তাহলে এখানে কি লিখবো? সাদা। তারপর লিখেছে মাছরাঙা, মাছরাঙার গায়ের রং কি হয়ে যায়? নীল। কোকিল, কোকিলের গায়ের রং হয়ে যায় কি? কালো। নেক্সট চড়ুই, চড়ুইয়ের গায়ের রং কি হয়ে যায়? ধূসর। তারপর টিয়া, টিয়ার গায়ের রং কি হয়ে যায়? সবুজ। তাহলে কি হাঁসের গায়ের রং হয়ে যায় কি সাদা, মাছরাঙা হয়ে যায় কি নীল, কোকিল হয়ে যায় কি কালো, এবং চড়ুই হয়ে যায় কি ধূসর, এবং টিয়া হয়ে যায় কি সবুজ। হাঁসের বিভিন্ন রং হয়, তো হাঁস বিভিন্ন কালারেরও লিখতে পারো তোমরা, বিভিন্ন রঙের হয়। হুম বিভিন্ন রঙের হয়, সাদাও সাদা রঙেরও হতে পারে এবং বিভিন্ন রঙেরও হতে পারে। তো আশা করি বুঝতে পারলে। নেক্সট দেখো এখানে কতগুলো পাখির নাম বলেছে আর এখানে তারা কি করে সেগুলো বলেছে। তো এখানে বলছে কাক, মোরগ, মাছরাঙা, বাবুই, কোকিল, পায়রা। আর এখানে কি করে দিয়ে দিয়েছে দেখো, মাথায় লাল ঝুঁটি, কাকের বাসায় ডিম পাড়ে, শান্তির দূত, ছো মেরে মাছ মুখে উড়ে যায়, ছো মেরে মাছ মুখে উড়ে যায়, আর হচ্ছে নোংরা পরিষ্কার করে এবং দর্জি পাখি। আচ্ছা এখানে কাক, কাক কি হয়ে যাবে দেখো, কাক কি করে? নোংরা পরিষ্কার করে। কি দিয়েছে দেখো মোরগ, তাহলে মোরগে কি করে? মোরগের মাথায় লাল রঙের ঝুঁটি থাকে। মাছরাঙা, মাছরাঙা কি করে? মাছ নিয়ে মুখে ছো মেরে উড়ে যায়। আচ্ছা এখানে কি করেছে বাবুই, বাবুই পাখি কি করে? বাবুই পাখিকে দর্জি পাখি বলা হয়, কারণ বাবুই পাখির বাসা খুব সুন্দর করে বানায়। তবে হচ্ছে কোকিল, কোকিল কি করে? কাকের বাসায় ডিম পাড়ে। পায়রা, পায়রাকে কি বলা হয়? শান্তির দূত বলা হয়। তো আশা করি বুঝতে পারলে। এখানে দেখো শব্দ বা শব্দাংশ জুড়ে নতুন শব্দ তৈরি করতে বলেছে। এখানে দেখো রাজ, রাজ কি হয়ে যাবে? এখানে হাঁস, হয় চন্দ্রবিন্দু আঁকা দন্তেশ, তাহলে রাজহাঁস, রাজহাঁস একটি কি পাখি। মাছ, মাছ, মাছের সঙ্গে যদি রাঙা যোগ করি তাহলে হয়ে গেল কি মাছরাঙা। নেক্সট দিয়েছে দেখো ড্যাশ প্যাঁচা, এখানে কি লিখবো? হুতোম, হয় হর্ষকার তয়কার মহুতম, হুতোম প্যাঁচা। তারপর দেখো নীল, নীল কি হয়ে যাবে এখানে? কণ্ঠ, ক মূর্ধন্যয় ঠ কণ্ঠ।
তারপরে দিয়েছে দেখো কাকা, কাকা এখানে কি লিখবো আমরা? তুয়া, তাহলে হয়ে গেল কি কাকাতুয়া। তারপরে আছে দেখো টুন, টুন এখানে কি লিখবো? টুনি, টয়সৌকা দন্তেন্ন হস্যইকার টুনি, তাহলে হয়ে গেল কি টুনটুনি। তারপর দিয়েছে দেখো কয়াকার ঠো কাঠ, এখানে কি লিখবো? ঠয়কার ক রয়াকার কাঠঠোকরা। তারপর দিয়েছে শঙ্খ, শঙ্খ কি হয়ে যাবে? চয়সইকার ল চিল, শঙ্খচিল, শঙ্খচিল একটি পাখি। তারপরে আছে দেখো মৌ, মৌ, তাহলে মৌ এখানে কি হয়ে যাবে? টুসি, টয়সৌকা দন্তেশ্বরসইকার টুসি। তারপরে কিচির, এখানে পাখির কি হয়ে যাবে? মিচির, ময়সইকার চয়সইকার র মিচির, অর্থাৎ কি কিচির মিচির কি করে পাখি? কিচির মিচির করে ডাকে, তো পাখির ডাকটাকে কি বলা হয়? কিচির মিচির বলা হয়। তো আজ এইটুকুই, পরের ক্লাসে আমরা আরও কিছু নতুন টপিক নিয়ে আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটা না সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও। এবং যদি এই চ্যানেলের আগের ভিডিওগুলি দেখতে চাও তাহলে প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।